দেখো আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি একটু ভাবতে দাও আর কত ভাববা তুমি তুমি চাওটা কিশান আমি মরে যাই ঠিক আছে তোমার ভাবতে হবে না আরে যাব না বলছি নাকি বসো একটু কিছু না হইতে শুরু করে দাও এত টেনশন করার কি আছে আমি তো আছি নাকি সত্যি তো একশো একশো আচ্ছা একটা কথা বলি রাগ করবা না প্লিজ বলো রাগ করবো কেন তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখো আচ্ছা ঠিক আছে কবে যাইতে হবে সেটা বলো আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন আজকে উঠি এমনিতেই বাসনিক ঝামেলা চলতেছে আচ্ছা ঠিক আছে সাবধানে যাও ওকে রিকশা কি করো তুমি আমি এলএলবি তে লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভিতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে আর হোয়াট ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টাকা করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল बिजनेসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধু মাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই তুমি তো একটা ব্যায়দ তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তারি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়েকে কে বলছ আমার হাতে তুলে দিতে আমি বলছি ভাষা এটা অপমান করতে আপনার বাবাও না তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে আপনি ashamed সাজ করতে বেরিয়ে যাও এই মুহূর্তটা আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট কি সরি বলো সবকিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো উল্টো তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে কিষান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলো যদি সবকিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না বেশ তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতে আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা তার পর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকতে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাদের আর কি আটকা রাখ নাই রাখছি আমি আটকা রাখছি কিষান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একটা বার বললে সব ঠিক হয়ে যাবে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটা কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেনার পেপারে সাইন করে বলতে হবে নাকি শালা আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না আবে তো যাও না কে আসতে তোমাকে যাও

আমার মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট চাকরি সরকারি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা অ্যাটলিস্ট সিকিউর থাকবে এটা ভাবিনি ভালো চাকরি থাকলেই ভালো মানুষ হয় না বিয়ের পরপরই আমার মেয়ের উপরে অমানসিক অত্যাচার শুরু করে তারপর পরে আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে চলে আসি ওদের ডিভোর্স হয়ে গেছে এখন মেয়েটার দিকে যতবারই তাকায় নিজেকে অনেক বড় অপরাধী মনে হয় আফসোস যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই হ্যাঁ বলো যদি আপনার পারমিশন থাকে আমি অনুয়ার এরার রেসপন্সিবিলিটি নিতে চাই কেন সিম্পিতে দেখে যাচ্ছেন আপনি প্লিজ এখান থেকে চলে যান আমার আর আমার মেয়ের জন্য আমি একাই ইরাস আর কাউকে লাগবে না আমার লাইফে আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব আজকে স্কুলে কেমন পড়াশোনা করলাম বাবা হ্যালো টিফিন সবগুলো খাইছিল সব শেষ করছো তো ঈশান কেমন আছো তুমি তোমাকে যে কত খুঁজছি আমি তাই কেন আসেন এখানে বারবার আপনাকে নাস্তা নিষেধ করছি প্লিজ চলে যান তো আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেয় এই কখন আসলে তোমরা হ্যালো আছো হ্যাঁ বেলুন গুলো কেমন আছে ঠিক করো আয়রা চলো কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে দেখ কি করবা তুমি ও আসবে না ঈশা না আসলে আমি বার্থডে করব না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আসো আমি যাব না তোমাকে উঠতে বলছি না আমি যাব না যাব না যাব না নেক্সট টাইম আমার সাথে সব করে কথা বলবা না মনে থাকে যেন হ্যাপি বার্থডে বন্ধু থ্যাংক ইউ হে বন্ধু তুমি কাচ্ছ কেন কই না তো কাচ্ছি না তো হুম ওয়েট হুম দেখো এই নাও বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও আপনি আবার আসছেন আই চলো তো আসতে আমার ব্যথা লাগছে তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেন আসছেন এখানে কেউ না আমি তার কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর বহু দূরে এমনিতেও এই শহরেই আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলা সেই সানকে দেখতে পাই শুধুমাত্র এইটুকু বলতে চাইছে। যে আমার জীবনের মতো ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমান গুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না ভালো থেকো ছোট্ট বন্ধু আর তুমিও ভালো থেকো আমি ঈশানের কাছে যাবো আমার হাত ছাড়ো ঈশান তুমি যেও না প্লিজ যেতে তো হবেই বলো কেন যেতে হবে প্লিজ থাকো না থেকে আর কি করবো বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাবো হ্যাঁ প্লিজ প্লিজ ওকে বন্ধু থেকে গেলাম সত্যি সত্যি পিঙ্কি প্রমিস পিঙ্কি প্রমিস হ্যাপি টু ইউ ডিয়ার আইডা সে বলে ভালোবাসা থাকুক আর অভিমানও থাকুক আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হয় নাকি সে বলে হবে না কেন বলো হয় সবই হয় অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয়ে